আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছে আমজাদ ভাইয়ের মোকামে। আমজাদ ভাইয়ের মোকামে আসে দেখলাম বেশ হাই কোয়ালিটির কিছু বকনা বাচ্চা সংগ্রহ করছে। আজকে সেগুলো দেখাবো, সেগুলো জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা বলি আমজাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ।
তো শুরুতেই দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার হচ্ছে ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আমার আছে বাসা প্লাস খামার। আমি একজন ব্যাপারী প্লাস খামারি, আর আমার খামারের নাম হলো আয়শা dairy farm.
তো আজকে আমার দর্শকদের কতগুলো দেখাবেন গরু?
আজকে দর্শকের হলো হচ্ছে দশটা গরু দেখাবো, নয়টা দেখাবো।
দশ নয়টা গরু দেখাবেন। সব কি কি জাতের থাকবে ভাই?
একটা আছে হলো হচ্ছে রেড ফ্রিজিয়ান, আর বাদ বাকি সব হলস্টাইন ফ্রিজিয়ান। আর একটা রানী শঙ্কর, একটা মুন্ডি।
তো আমার দর্শক চালিয়ে গেলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
তো চলুন ভাই গরুগুলো দেখাই।
হ্যাঁ দেখ,
আমজাদ ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা লাল সাদা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
বাচ্চাটার মাথাটা কতটুকু ছোট সেটা দেখা দাও, আর চামচা অনেক সব।
বয়সটা কেমন ভাই?
এটা বয়স সাত মাস প্লাস মাইনাস হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার ঠিক আছে তো ভাই?
মাথাটাও অনেক ভারী, হ্যাঁ সব ওকে। আর এই যে ওলানের নিচে জায়গাটা খালি দেখায় দাও, যে হলো চারটা নিপিল গোলাপি, আর হিউজ পরিমাণে জায়গা।
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো সিরিয়ালের এক নম্বর বকনা যদি আমার কোনো দর্শক ভাই আপনার থেকে নিতে চাই, দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া হলো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে এরপরেও, এরপরেও সম্মানীয় করবেন।
হ্যাঁ হ্যাঁ হালকা কিছু সম্মানই করতে পারবে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা গ্রোথ সম্পন্ন বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বকনাটা। এর বয়সটা কেমন ভাই?
ঠোঁটটা গোলাপি আছে। এটার বয়স হলো এগারো প্লাস মাইনাস হবে।
এগারো প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল
সম্পূর্ণ সুস্থ সবল, যে চারটা নিপিলও আছে খুব সুন্দর, হিউজ পরিমাণ জায়গাও আছে।
মাশাআল্লাহ। চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
আর সব থেকে হচ্ছে বড় বৈশিষ্ট্য হলস্টাইন ফ্রিজিয়ানের যে প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো সব থেকে বড় বৈশিষ্ট্য।
মাজাটাও তো অনেক ভারী মাজা।
হ্যাঁ অনেক ভারী মাথা।
এটার দাম কেমন ভাই?
এটার দাম পঁচানব্বই হাজার টাকা স্যার।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, এরপরেও কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সিরিয়ালের তৃতীয় নাম্বারটা দেখাবো ভাই, এটা কি জাতের একটু বলবেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, হাত পায়ে তো খুব লম্বা একটা বকনা ভাই,
হ্যাঁ খুবই লম্বা চড়া, মাথাটাও অনেক গোলগাল, খুবই ভালো পার্সেন্টেজের বাচ্চা।
ঠোঁটটাও গোলাপি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গলায় কোনো ঝুল কম্বল নেই, আর এতটাই পার্সেন্টের বাচ্চা আজকে কালেকশন করছি, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্ট।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স হলো হচ্ছে বারো মাস প্লাস মাইনাস হবে।
বারো মাস প্লাস, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ এক দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপিল একটু দেখাই দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপিল, এই যে চারটা নিপিল আছে, আর জায়গাও হিউজ পরিমাণ আছে।
দাম কেমন ভাই?
এটাও পঁচানব্বই হাজার টাকা চাইছে।
পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, এরপরও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
সিরিয়ালের চতুর্থ নাম্বার ভাই আর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি।
হ্যাঁ কখনোই হবে না, এই যে হ্যাঁ, এটা এই যে মাথার উপর ঝুঁটি।
সিং হবে না তো ভাই? সিংয়ের গ্যারান্টি দিলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমি আজীবনে গ্যারান্টি দিলাম, যদি কখনো সিং ওঠে আমার থেকে ডবল টাকা হচ্ছে জরিমানা নিয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার বয়সটাও রেডি মাশাআল্লাহ।
এটা রেডি,
দর্শক দেখতে পাচ্ছেন।
হিউজ পরিমাণে জায়গা তলায় আছে।
দাম কেমন ভাই মুন্ডি বকনাটার?
এটার দাম চা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি বকনাটা, এটা সাইড করে দে ভাই। পাশে একটা দেখতে পাচ্ছি একবারে ধবধবে সাদা,
এটা একটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী
সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বলে, মূলত জাত হলস্টেইন ফ্রিজিয়ান,
রানী শঙ্কর বলেছে কাক খালে এই জিনিসটা খেয়াল রাখে, কেন যে রানী শঙ্কর বলা হয়, কেন যে রানী শঙ্কর বলা হয়, এর চোখ মুখ গুলা হলো সব
একদম সাদা, চোখও গোলাপি মাশাআল্লাহ।
মাথাটা কতটা ভারী, আর হলো উলান পালানটা খুবই সুন্দর আর কি।
দর্শক একবার কুঞ্চি নেপেল, অনেক বড় বড় লম্বা লম্বা নেপেল। এটার বয়সটা ভাই রেডি, যখন তখন হিটে আসবে।
এটা রেডি বাচ্চা। হ্যাঁ, এটা দাম চা এক লাখ পনেরো।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
এরপর কথা বলার সুযোগ আছে। এটা সাইড করে দেবো ভাই। পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এক থোপলা নেপেল। এটাও রেডি বকনা ভাই।
এটা রেডি, এখানে যেগুলো আছে এই সাইডে সবগুলো রেডি বাচ্চা।
এটা এটার দাম কেমন ভাই?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এরপরে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
দরদাম করে নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালে আরেকটা গ্রোথ সম্পন্ন বকনা দেখতে পাচ্ছেন, চমৎকার দেখতে। এটা কি জাতের ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা সুন্দর একটা বকনা ভাই, জাতমান কোয়ালিটির দিক থেকে দেখে অনেক ভালো আছে।
হ্যাঁ, খুব হেলদি বাচ্চা। আর বললাম তো আজকে প্রত্যেকটা বাচ্চা হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা।
এটার দাম কেমন ভাই?
এটা এক লক্ষ দশ হাজার টাকা চাচ্ছে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আংশিক কিছু দরদাম করা যাবে।
দুইটা জোড়ায় দেখাবো একসাথে, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা জোড়ায়। দুইটার বয়সটা বলবেন একটু ভাই।
এই দুটো রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, মূলত জাত হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টেজ কতটা আছে দর্শক দেখে যাচাই করে নেবে, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে তো ভাই? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন নিপেলগুলো একটু দেখাই দিব,
দুটা বাচ্চা যেমনি মাজা তেমনি তলা তেমনি প্রিন্ট, সব দিক দিয়ে স্কোয়ার।
চারটা নিপেল চার জায়গায় আছে। দাম কেমন ভাই?
এই দুটা বাচ্চা দাম চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
প্যাকেজের দাম দুই লক্ষ তিরিশ হাজার। এরপরে কথা বলার সুযোগ আছে একটু।
কথা কথা বলার সুযোগ আছে।
তো অনেকগুলোই তো বকনা দেখালেন ভাই, এগুলো যদি আমার দর্শক নিতে হয় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা করে আমার মোবাইল নাম্বার থাকবে zero one seven one eight পঁচাশি zero one double seven eight উনিশ একচল্লিশ বিয়াল্লিশ। আর এটা হলো হচ্ছে আমার হলো imo number, personal number zero one double seven eight উনিশ একচল্লিশ বিয়াল্লিশ। এই নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারে।
ফোন দিলেই হবে।
হ্যাঁ, টাকা পয়সার লেনদেনটা আমরা হলো বিশেষ করে ব্যাংকের মাধ্যমে করে থাকি।
আর টাকা পয়সার লেনদেনটা কিভাবে করছেন? ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।